আবাসনের লিফট ছিঁড়ে গুরুতর আহত হলো এক সেনাকর্মী। ঘটনাটি ঘটেছে KANKSA-র বামুনাড়ার তপোবন সিটি আবাসনে। ঘটনার খবর প্রকাশ্যে আসতেই রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে KANKSA-র তপোবন সিটিতে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে আবাসনের সামনেই ক্ষোভে ফেটে পড়েন আবাসিকরা। গুরুতর আহত অবস্থায় ওই সেনাকর্মীকে তড়িঘড়ি বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
শেয়ার মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
জানা গিয়েছে, তপোবন সিটির 58 নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে লিফটে চেপে নিচে নামার জন্য চেপেছিলেন ওই সেনাকর্মী। লিফটে চাপা মাত্রই একেবারে নিচে ছিঁড়ে পড়ে লিফটটি। গুরুতর আহত হন লিফটে থাকা ওই সেনাকর্মী। দেখতে পেয়ে নিরাপত্তারক্ষী ও আবাসিকরা লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই সেনাকর্মীকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। আবাসনের বাসিন্দা অলোক চট্টোপাধ্যায় জানিয়েছেন, খুব মর্মান্তিক একটা ঘটনা। একদম অল্প বয়সী একজন ছেলে লিফটে করে নামতে গিয়ে এই দুর্ঘটনা সম্পূর্ণ হয়েছে রক্ষণাবেক্ষণ না হওয়ার জন্য। এমনকি হঠাৎ দুর্ঘটনা ঘটলে আগুন নেভানোর সরঞ্জামও নেই। হঠাৎ আগুন লাগলে বা লিফটে আগুন লেগে গেলে কেউ আর নিচে আসতে পারবে না, কারণ ফায়ার এক্সিট নেই। একের পর এক গাফিলতির অভিযোগ তোলেন তারা আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ক্রাইম স্যার। হ্যাঁ, এইটা স্যার, এটা শুধু এটা রিপোর্ট হয়েছে তা নয়, এটা এদিকে 3 তারিখে এখানকার আমাদের তাপসবাবু বলে একজন আছেন, উনি লিফট সম্বন্ধে জানেন, উনি যখন চাকরি করতেন লিফট নিয়েই কাজ করেছেন, তার আইডিয়াটা আছে। ও দেখিয়েছে এখানকার যে প্রজেক্ট ম্যানেজার তাকে দেখিয়েছে এখানে ফাউল হচ্ছে, ফাউল করার জন্য বারবার যদি ফাউল করতে থাকে একসময় এটা সিলিংটা ছিঁড়ে যাবে।
কৃষাণু ব্যানার্জি মনে হয় একজন আর্মি পার্সোনাল, আর্মিতে উনি এখন সার্ভিসে রয়েছেন, ইয়ং ছেলে। উনি 3 দিনের ছুটিতে বাড়ি এসছেন। উনি বাড়িতে মেয়েদেরকে নামিয়ে উপর থেকে নিচে নামছিলেন। জাস্ট ফিফথ ফ্লোর ক্রস করে ফোর্থ ফ্লোরে এসে
হ্যাঁ, মালা বৌদিকে বলো তো তাড়াতাড়ি নিচে নামতে।
লিফটটা ধাক্কা মারে এবং লিফটটা ছিঁড়ে নিচে চলে আসে। নিচের যেটা স্প্রিং দেওয়া আছে সেই স্প্রিংয়ের টেনসাইল স্ট্রেংথ শেষ, সেটা ডাইরেক্ট যেন একটা লোহার উপর পড়েছে। নিচের যে পাটাতন সেটা ওনাদের একটা পাতলা প্লাইউড দেওয়া আছে, সেই প্লাইউডটা ফুটো করে উপরে উঠে গেছে এবং কৃষাণু ব্যানার্জির আঘাতটা এতই গুরুতর যে ওনাকে আমরা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল মিশন হসপিটাল, মিশন হসপিটাল থেকে ওনাকে আর্মি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রিপোর্ট কিন্তু এখন আমরা পাইনি। যদি প্রয়োজন পড়ে, সবাই যেটা বলছে, যারা ছিলেন ওনার সঙ্গে গেছিলেন, তারা বলছে ওর স্পাইনাল কর্ডে খুব জোরে চোট লেগেছে, ওকে দরকার পড়লে ওনা ওখান থেকে আবার ওনাদের উচ্চতার।
এটা সত্যিই মর্মান্তিক, একটা ইয়ং ছেলের এত বড় ইনজুরি হয়েছে, সে কতটা সেরে উঠতে পারবে আমরা জানি না। এই তপোবন সিটিতে আমরা যারা আছি বেশিরভাগই সিনিয়র সিটিজেন, এবং লিফট এবং অন্যান্য ফায়ার প্রোটেকশন সেরকম কিছু নেই। আমাদের ফায়ার এক্সিটও কিছু নেই। একমাত্র 12 তলায় আপনি যদি ছবি নেন দেখবেন ফায়ার এক্সিট। যদি কোনো তলায় লিফটে আগুন লাগে আমরা কেউ নিচে আসতে পারবো না। যদি ছতলায় আগুন লাগে আমাদেরকে 12 তলায় যেতে হবে, তারপরে এইভাবে অন্য বিল্ডিংয়ে যেতে পারবো। লিফটের প্রপার মেনটেনেন্স হয় না, স্পেয়ার দেয় না, সেই জন্য এরকম ঘটনাগুলো ঘটছে। কিছুদিন আগে 51-এও হয়েছে এবং সেখানেও কয়েকজন ইনজিওর্ড হয়েছিল।